শহীদ সোহরাওয়ার্দী কলেজে আপনি ভর্তি হবেন কি হবেন না সেটি আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু আপনার সামনে কিছু পয়েন্ট তুলে ধরবো, তারপর বিবেচনা আপনি নিজে করে নেবেন। শহীদ সোহরাওয়ার্দী কলেজে এইচএসসি আছে এবং এইচএসসি যদি আপনি করতে চান তাহলে করতে পারেন, কিন্তু এইচএসসির মান খুব বেশি একটা ভালো না, কারণ এইচএসসি নিয়মিত ক্লাস হয় না, সরকারি কলেজ আপনারা জানেন, এবং এইচএসসির জন্য বেশি একটা ভালো না। কিন্তু এমন যদি আপনি মনে করেন যে আপনি ভর্তি হয়ে থাকবেন, বেশি একটা কলেজে যেতে চাচ্ছেন না, তাহলে আপনারা অবশ্যই এই কলেজটি পিক করতে পারেন। অন্যদিকে আপনি যদি বিবিএ অথবা অনার্স ডিগ্রি এগুলোতে যদি আপনি হচ্ছে পড়াশোনা করতে চান তাহলে এই কলেজটি খুবই ভালো, কারণ এই কলেজটি বেস করা হচ্ছে অনার্স। আর এই কলেজটি 7 কলেজের আন্ডারে যেহেতু, সেহেতু আলাদা একটা মর্যাদা রয়েছে, সার্টিফিকেটের অন্যতম একটা মান রয়েছে এবং টিচারদের গুণাবলী খুবই ভালো, সবাই হচ্ছে বিসিএস ক্যাডার। এবং আরও একটি বিষয় যেটা তুলে ধরা উচিত সেটি হচ্ছে এই কলেজে অনেক সুবিধা নেই, যেমন এই কলেজে ট্রান্সপোর্ট সুবিধা নেই, হোস্টেল সুবিধা নেই এবং কোনো প্লেগ্রাউন্ড নেই। এছাড়াও লাইব্রেরি আছে, লাইব্রেরি পরিমাণে খুবই ছোট এবং ক্যান্টিন নেই। সো এই ফ্যাসিলিটিগুলো আপনি এই কলেজে পাবেন না। এছাড়া বাকি যেগুলো আছে সেগুলো খুবই ভালো এবং এই কলেজে স্টুডেন্ট সংখ্যা হিউজ, অলমোস্ট 17,000-এর বেশি। সো আপনি যদি 7 কলেজের আন্ডারে এই কলেজটি চুজ করেন তাহলে এই কলেজে আপনি ভর্তি হতে পারবেন এবং 7 কলেজে ভর্তি পরীক্ষা দিয়ে আপনি যদি ৫,৫০০-এর ভিতরে থাকেন তাহলে এই কলেজটি আপনি এই কলেজে পড়াশোনা করতে পারবেন।